আসুন দাদা, লটারি কিনুন, লটারি লটারি তিরিশ টাকায় ভাগ্য পরীক্ষা করুন। আসুন দাদা, আসুন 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 দাদা, আসুন আসুন। ছ টাকায় এক কোটি, ছ টাকায় এক কোটি। আসুন দাদা আসুন, আর পাবেন না, ফুরালে পাবেন না। আসুন দাদা।
এগো লোকটা, এই লটারির দাম কটায় গো? এই লটারিতে পয়সাটা সব বাঁচবে তো?
মাত্র তিরিশ টাকা কাটুন দাদা। কতজনা গাড়ি বাড়ি কত কিছু করে ফেললো টাকা পেয়ে, আপনিও কাটুন।
তাহলে একটা আমাকে দাও ঝিরি এই লটারি।
এলেন।
লেও।
হে বাবু শুন, কোথায় গেছিলি?
লটারি কাটতে সুরাবি, লটারিতে বলে টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাওয়া যাচ্ছে, তাই দেখি একটা ভাগ্য পরীক্ষা কিনি বাঁধি কি আবার।
তুই কাটলি, দেখ তুই কিছু পাচ্ছিস কি। তুই যদি কিছু পাস আমিও একটা কাটবো।
ঠিক আছে আমি গেল তাহলে।
শালা লটারি কাটিছে, শালা ফেরাল হবে। লটারিতে কিছু পাওয়া যায় নাকি? ধুস।
চারটির সময় তো লটারি খেলা আছে, দেখি আমি মোবাইলে আমার টিকিটটা বাই দিছি কি। ইয়া, দশ হাজার টাকা বাই দিয়েছে আবার। যাই তাড়াতাড়ি নিয়ে আসি টাকাটা। এগো লোকটা, এই দেখো আবার টাকা বাই দিয়েছে লটারিতে, টাকা দেও।
ঠিক আছে দেখছি, বেঁধেছে দিছি।
উড়িয়ে রাজবুল আসিস কি?
কি হলো বল?
তুই যে বলছিলি লটারি কাটলে টাকা পাবো না, এই যে টাকা দে, দশ হাজার টাকা পাইছি। এই দিয়ে
ইরিশ শালা, আমি তো ভাবছিলাম শালা কি কিছুই পাবে না লটারিতে, শালা দশ হাজার টাকা পাই গেল। আমিও যাই লটারি কাটি গা। হে লটারি ভাই, আমাকে একটা লটারি দাও তো।
কুন্ডালি বা দেখো।
এ, এটি দাও আমাকে। হে বাবু দেখ তো লটারিতে আমার কিছু বাজলো কি?
থাম দেখছি, লটারি তো একটা মোটর সাইকেল বাই দিয়েছে রে।
ও বসেছি।
ওই দেখো তো আমার এটাতে মোটরসাইকেল বেঁধেছে।
এভাবে তো লটারি বিক্রি করলে আমি তো ফেরাল হয়ে যাবো। একজনের টাকা পালো, একজনের মোটরসাইকেল পাচ্ছে। ঠিক আছে, তুমি মোটরসাইকেল তো পাইছো, আগামী কাল আসো, যাও।
ঠিক আছে। এসব আমাকে কি দিছো? আমি মোটরসাইকেল পাই, মোটরসাইকেল দাও।
কেন তোমাকে তাই তো দিছি, তো মোটর সাইকেল।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ।